কাজে পুনর্বহালের দাবিতে হলদিয়ায় শ্রমিক বিক্ষোভ। শিল্প শহর হলদিয়াতে শ্রমিকদের বিভিন্ন দাবি নিয়ে শ্রমিক বিক্ষোভ প্রায় লেগেই রয়েছে। কখনো সিওডি, কখনো বা বহিরাগতদের কাছ থেকে অব্যাহতির জন্য, আবার কখনো বা কর্তৃপক্ষ শ্রমিকদের ছাঁটাই করে দেওয়া, সব মিলিয়ে সারা হলদিয়া জুড়ে অস্থিরতা, শ্রমিক বিক্ষোভ কর্মসূচি প্রায় লেগেই থাকে। যদিও আইএনটিটিইউসির উদ্যোগে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে কোর কমিটি গঠন করা হয়েছে। এই কোর কমিটি নিয়ে কাজের নিয়ম, কর্মসংস্থান বিষয় নিয়েও দলের কর্মীদের মধ্যে বিভ্রান্তি রয়েছে। বিপিসিএল কারখানায় প্রায় 90টি করে গাড়ি ফিলিং, লোডিং, আনলোডিং, মোট 71 জন শ্রমিক আইপিপিএল কোম্পানির ভিতরে কাজ করতেন। বর্তমানে বিপিসিএল তার নিজস্ব প্ল্যান্ট তৈরি হয়েছে। সেই প্ল্যান্টে আইপিপিএল এর ভিতরে বিপিসিএল যারা কাজ করতেন, এই নতুন প্ল্যান্টে নিয়োগ করার দাবি নিয়ে তারা আন্দোলন শুরু করলেন। হলদিয়া পৌরসভা 14 নম্বর word Indian oil Petronas private লিমিটেডের ভিতরেই বিপিসিএল প্রত্যহ প্রায় 90টি গাড়ি লোডিং, আনলোডিং, ফিলিং করা হতো। প্রায় 71 জন শ্রমিক কাজ করতেন। বর্তমানে 14 নম্বর ওয়ার্ডে নতুন প্ল্যান করছেন বিপিসিএল। সেই সকল 71 জন শ্রমিক তারা কর্মচ্যুত হয়েছেন। তাদের দাবি যে আমরা দীর্ঘদিন কাজের অভিজ্ঞতা আমাদেরই মধ্যে রয়েছে এবং আমাদের জায়গা অধিগ্রহণ হয়েছে, অধিগ্রহণ জায়গার উপরেই কারখানা তৈরি হচ্ছে। ওই এলাকার মানুষদের কাজে পুনর্বহাল করতে হবে। স্থানীয় কাউন্সিলর সঞ্জীব পট্টনায়ক বলেন, আমাদের এই দাবি যুক্তিযুক্ত। আমিও কোম্পানি কর্তৃপক্ষের কাছে আবেদন করছি যাতে সেই সকল উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষ ছিলেন তাদেরকেই পুনরায় কাজে যুক্ত করা হোক। শ্রমিকদের দাবি, আমরা দীর্ঘ 8 বছর বিপিসিএল এর গাড়ি লোডিং, আনলোডিং এবং ফিলিং করতাম। আমাদের জায়গা বাস্তু চলে গেছে। আমরা তৃণমূল কংগ্রেসেরই সৈনিক। আজকে নতুন করে বিপিএল কারখানা তার নিজস্ব জায়গায় এই কারখানা হচ্ছে, সেখানে আমাদের জায়গায় গেছে, আমরা কেন কাজ পাবো না? এই ঘটনাকে কটাক্ষ করেছেন ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, সরকারটাই তো মোহাম্মদ বিন তুঘলক কামকে আলী সরকার চলছে। যাদের জায়গা আছে তারা দীর্ঘদিন শ্রমিক হিসেবে কাজ করতেন। আজকে বিপিসিএল তারা নিজস্ব জায়গা, নিজস্ব কারখানা করছেন। দীর্ঘ 8 বছর যে কারখানার জন্য শ্রমিক তাদের জীবন যৌবন কারখানার জন্য দিয়েছেন, তাদের জায়গা জলাভূমি বাস্তু দিয়েছেন, সেই কারখানা নতুন করে যখন প্রতিষ্ঠিত হচ্ছে তখন তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। জানতে পেরেছি শাসক দলের কোর কমিটির অঙ্গুলি হিলনে বহিরাগতদের কাটমানি নিয়ে কাজে নিয়োগ করাচ্ছেন। শ্রমিকদের কাছ থেকে আমরা শুনলাম ঋতব্রত বাবু সহ শাসক দল এবং জেলার প্রশাসনিক যারা রয়েছেন তাদেরকে জানানো হয়েছে, কিন্তু তারা চুপ করে রয়েছেন। এর কারণ নিচতলা থেকে উপরতলা পর্যন্ত কাটমানির সেটিং হয়ে গেছে। আমাদের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ওই সকল শ্রমিকদের পাশে রয়েছি। ওনাদের এই আন্দোলনকে আমরা সমর্থন করি। আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করব, যারা উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত আছেন, যারা ওই প্ল্যান্টের দীর্ঘদিনের শ্রমিক দক্ষ, তাদেরকেই কাজে যুক্ত করা হোক। সিআইটিইউ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পট্টনায়ক বলেন, বর্তমান শাসক দলের কমিটি আর কোর কমিটির যেন গরুর গাড়ি হেডলাইট, শুধু কাটমানি ছাড়া কিছুই বোঝে না। কোর কমিটির মাথায় আছেন কলিকাতায়, সেখান থেকে হলদিয়াকে পরিচালনা করবেন। হলদিয়ার নারী নক্ষত্র শ্রমিকদের কি বোঝেন উনি? আমরা চাইবো ওই সকল শ্রমিকদের পুনর্বহাল করা হোক, ম্যানেজমেন্টের কাছে আমাদের দাবি।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
অভিষেক ব্যানার্জি বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাথে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সাথে আইএনটিইউসি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আইপিএল এর সমস্ত সাফাই কর্মীদের পুনর্নিয়োগ বিপিসিএল কারখানায় করতে হবে, করতে হবে, করতে হবে। আইপিসিএল এর সমস্ত উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত শ্রমিকদের ছাঁটাই করে দিয়েছে, তাদেরকে বিপিসিএল কোম্পানিতে নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইপিপিএল এর ছাঁটাই কর্মীদের পুনরায় বিপিসিএল কোম্পানিতে নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। আইপিপিএল এর ছাঁটাই কর্মীদের পুনরায় বিপিসিএল কোম্পানিতে বোতলিং প্ল্যান্টে নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। বাইরে থেকে বহিরাগতদের নিয়ে নিয়োগ চলবে না, চলবে না, চলবে না। 14 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিপিসিএল কোম্পানিতে আইপিপিএল এর ছাঁটাই কর্মীদের পুনর্নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস শ্রমিক স্বার্থে লড়ছে, লড়বে, তৃণমূল কংগ্রেস বেকার যুব স্বার্থে লড়ছে, লড়বে, আইপিপিএল এর কর্মহীন শ্রমিকদের পুনরায় নিয়োগ করতে হবে, আইপিপিএল বিপিসিএল কে অবিলম্বে কর্মহীনদের পুনরায় নিয়োগ করতে হবে।
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। করতে হবে, করতে হবে।
শান্তিপূর্ণভাবে এবং সরকারি নিয়ম মেনে এখানে নিয়োগ প্রক্রিয়া শুরু হোক। আর আমরা যারা এই বিপিসিএলেরই কাজ করতাম, এই বিপিসিএলের সিলিন্ডারের সমস্ত কাজ আমরাই করতাম, সেই প্রোডাকশানটা আইপিপিএলে না হয়ে এখন বিপিসিএল নিজস্ব কোম্পানি করেছে এবং সেখানে ওরা ওখানে বন্ধ হয়ে যাচ্ছে, যার ফলে আমাদের কাজও ওখানে বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আইপিপিএলে এই বিপিসিএল এর সিলিন্ডার ওখানেই লোড করা হতো, ওখানে এর নিজস্ব প্ল্যান ছিল না বিপিসিএল এর, ওখানে প্রোডাকশনটা আইপিপিএলেই হতো, ওখানেই আমরা ওই বিপিসিএল এর সিলিন্ডার করতাম, ফিলিং করতাম, লোডিং করতাম, আমরা সবাই করতাম। এখন বিপিসিএল দ্বারা এখানে নতুন কোম্পানি আমাদের ওয়ার্ডের মধ্যে এই হাফ কিলোমিটার দূরে, তাও না আরও কাছাকাছি মনে হয় এই হয়েছে। আমরা ওয়ার্ডেরই সমস্ত ছেলে আজকে এসেছি যে আমাদের ওখান থেকে যে বিপিসিএল চলে আসছে এই মাতঙ্গিনী মোড়ে, এই জায়গা আমাদেরও পুনর্নিয়োগ করা হোক, এইটাই হচ্ছে আমাদের দাবি। আমাদের এই বয়সে কাজ চলে গেলো, আমরা কোথায় যাব? আমাদের ছেলেমেয়েরা কী করে? আমার নাম অলোকেশ মাইতি, আমি তৃণমূল কংগ্রেস সঙ্গে বহুদিন থেকে যুক্ত। আমি 10 বছরের মতো কাজ করছি আইপিপিএলে 10 বছরের মতো কাছাকাছি এরকম কাজ করছি।
আমরা সকলের কাছে গিয়েছি, চিঠি করেছি, ডিএম, ডিজিও, এসপি মহাশয়কে এবং আমাদের ভবানীপুর থানার বড়বাবুকে সব জায়গায় লিখিত দরখাস্ত দিয়েছি সকলের সাইন নিয়ে। আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের আইপিপিএল কোম্পানিতে আমরা সকলেই কর্মরত ছিলাম, কিন্তু কারো 2 মাস আগে বন্ধ হয়েছে, কারো 1 মাস আগে বন্ধ হয়েছে। তার মানে প্রায় আজকের 70 থেকে 71 জন লোক মানে ওয়ার্কার কর্মহীন অবস্থায় বাড়িতে বসে আছে। সেই মতো অবস্থায় আজকের বিপিসিএল কোম্পানি তার বটেলিং প্ল্যান্ট চালু করতে চলেছে। শুনেছি নাকি আজকের থেকে চালু করবে। তাই আমাদের আপত্তি, আমরা দীর্ঘদিন ধরে আইপিপিএলের কর্মরত ছিলাম, কাজ আমরা জানি। আমাদের মধ্যে যারা রয়েছে লোডিং আনলোডিংয়ের ওয়ার্কাররাও রয়েছে, ফিলিংয়ের ওয়ার্কাররাও রয়েছে, মেকানিক্যাল জবের ওয়ার্কাররাও রয়েছে। তাই আমরা চাচ্ছি যাতে করে সুষ্ঠুভাবে কোনো রকম গণ্ডগোল না করে আমাদের পুনরায় নিয়োগ করা হোক, এই আবেদন আমরা সকলের কাছে রেখেছি।
কতদিন আগে প্রশাসনকে জানিয়েছেন?
আমরা প্রায় আজকের হয়ে গেল 6 মাস আগে থেকে এরকমই চলছে। এর আগে 5 বছর আগে বলেছিলাম,
আপনার এই যে কোর কমিটি হয়েছে, কোর কমিটির নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ চিঠি করেছি এবং বসে কথাও বলা হয়েছে। তাতে করে ওনারা বলেছেন তোমরা তোমাদের পদ্ধতিতে চলো, এখন কোনো রকম আমাদের তো ওই হাত নেই যে আমরা গিয়ে ঢুকিয়ে দেবো। কিন্তু তার মধ্যে থেকে কিছু কিছু লোক নাকি শুনেছি যে নিয়োগ করছে, কিন্তু
যারা নিয়োগ হলো তারা কোথাকার?
সেটা আমার জানানো আমরা ঠিক জানি না, কেননা চিনি না তো। এবারে লোকের মুখে শোনা, সেই জন্য আমরা তো দেখিনি, বাইরের লোক হতে পারে। হ্যাঁ, সেই কারণে বলছি যাতে করে মোটামুটি
এই যে আপনারা কাজ করতেন দীর্ঘদিন, আপনাদের বাদ দিয়ে বাইরের লোকদের নিচ্ছে, কি এখানে কোনো পয়সার বিনিময়ে ঢুকছে মনে হয়?
আমার তো মনে হয় পয়সা ছাড়া তো এটা হচ্ছে না। তার কারণ যদি পয়সা না হয় তাহলে আমরা দীর্ঘদিন, আজকের আমি না 1998 88 সাল থেকে এই পার্টিটা করে এসেছি। প্রথমে ছিল কংগ্রেস, তারপর হলো তৃণমূল। আমি প্রথম থেকেই করে এসেছি। আজকের আমি শেষ পর্যায়ে, অর্থাৎ আমি আইপিপিএলে কাজ করেছিলাম, আমার মাত্র আর 5 বছর মেয়াদ আছে 60 বছর হতে। এই মতো অবস্থায় আমি কি করব।
আপনাদের ছাঁটাই করেছে, ছাঁটাইয়ের সমস্ত ফ্যাসিলিটি দিয়ে দিয়েছে।
কোনো কিছুই দেয়নি। আমরা আজকে 10 বছর যে কাজ করতেছি আমাদের কোনো রকম ফ্যাসিলিটি দেয়নি, এমনকি সামান্য হলিডেটুকুও আমরা পাইনি।
আপনার নাম?
আমার নাম শ্যামাপ্রসাদ উত্থাসিনী, বাড়ি শোভারামপুর, 14 নম্বর ওয়ার্ডের অন্তর্গত শোভারামপুর গ্রামের 181 নম্বর বুথের সভাপতি আমি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকের বিষয়টা হয়েছে যে এই বিপিসিএলে লোক নিয়োগপত্র শুরু হয়েছে, কিন্তু আনকোটাল পোর্টালের বাইরে লোক ঢুকছে, কে বা কারা ঢুকছে সেটা আমরা জানতে পারছি না। আইপিপিএলে কিছু অনেক মানুষ কাজ করতো, বিপিসিএলের 100 গাড়ি সেখানে ছিল, আইপিপিএল প্যাট্রোনাস অর্থাৎ আইএসসির আন্ডারে ছিল আইপিপিএল। তো সেখানে স্বাভাবিক কারণে 100 গাড়ি এখানে চলে আসাতে কর্মহারা হয়ে গেছে প্রায় 100 খানিক শ্রমিক। তো আমরা চাই যে সেই শ্রমিকরা যাতে এই বিপিসিএলে তাদেরকে নিয়োগপত্র দিতে হবে এবং তাতে এই এলাকার যারা উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, ফিল্ডিং যার ফিল্ডিং আছে, ফিল্ডিংয়ে যাতে এই এলাকার উদ্বাস্তু মানুষ কাজ পায় সেটা দেখতে হবে। সেটা সবাই এক্সপেরিয়েন্স ছেলে, সবাই কাজকর্ম সবাই জানে, এক্সপিরিয়েন্স ছেলে সব। আমরা চাই সেইটাকে নিয়োগপত্র করতে হবে। এবং কিছু অসাধু মানুষ, আবারও বলছি অসাধু মানুষ আনকোটাল বা কোটালের বাইরে, পোর্টালের বাইরে, যেটা গভর্নমেন্টে, যেটা আমাদের দলগতভাবে অভিষেক ব্যানার্জির ঘোষিত, মমতা ব্যানার্জি ঘোষিত, পোর্টালের বাইরে লোক ঢুকছে কীভাবে আমরা জানি না। সেটা ম্যানেজমেন্টের হাত হতে পারে, এখানে কিছু লোকাল কিছু নেতৃত্বর হাত হতে পারে। সেই জন্য আমরা চাই এই এলাকার উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষ কাজ পাক, সাথে সাথে আইপিপিএলে যারা কর্মহীন হয়েছে তারা যেন সেই জায়গায় কর্মসংস্থান নিয়োগপত্র অবিলম্বে করতে হবে। এখন অবধি কোনো অ্যাডভাইস পাইনি। শুনুন, সমস্ত কিছু আছে, সমস্ত কিছু আমরা ফেসবুকের মাধ্যমে, আজকাল তো সবাই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করছি, কিন্তু তাতে তো দেখছি না যে পোর্টাল বন্ধ হয়ে গেছে বলে কোনো ঘোষিত নেই।
স্যার আমি বলছি,
আমরা দেখছি যে না, পোর্টালের বাইরেও লোক ঢুকতেছে।
এখন করছেন
তা ধারণা হতেই পারে, কেন কোর কমিটিদের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, কিন্তু তারা আমাদের কাছে কোনো এ ব্যবসায় কোনো সদুত্তর দেয়নি, কিছু সদুত্তর দিতে পারছেন না।
নিয়োগের তারা রিকোয়েস্ট
যারা কমিটিতে রয়েছেন তারা কোনো সদুত্তর দিতে পারছেন না যে নিয়োগপত্র কীভাবে হবে, কি হবে না হবে, তারা কিছু আমাদেরকে সদুত্তর দিতে পারছেন না। তো শ্রমিকগুলো আজকে এই কর্মহীন ছেলেরা যাবে কোথায়? এই বয়সে 40 বছর 45 বছর বয়সে কোথায় কর্মসংস্থানের জায়গায় যাবে বলুন? তো আমরা সেই জায়গা চাইবো যে লোকাল ছেলেরা সব, এই এলাকার লোকাল সব জায়গা জমি গেছে, জায়গা জমি গেছে এখানে।
আপনার নাম,
আমার নাম নকুল বাড়াই,
কি দায়িত্বে আছে
আমি ছিলাম কিন্তু এখন দায়িত্ব নেই। আমি শ্রমিকদের পাশে দাঁড়াচ্ছি এবং আমি একদম উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারের ছেলে হিসাবে দাঁড়াচ্ছি সবার পাশে।
আপনার বাড়ি?
আমার বাড়ি এইখানে, তেঁতুলবেড়িয়া এইখানে।
কারণ আমরা সবাই দীর্ঘদিন থেকে তৃণমূল কংগ্রেসটাই করে আসছি। তৃণমূল কংগ্রেস করার পরে আমরা এখানে একটা কাজও পেয়েছিলাম তৃণমূল কংগ্রেস আইপিপিএল কোম্পানিতে। দীর্ঘ 8-9 বছর কাজ করছিলাম, 7 বছর অভিজ্ঞতা আছে আমাদের আইপিপিএল কোম্পানিতে। ওখানে ইন্ডিয়ান অয়েল আর বিপিসিএল দুটাই ফিলিং হতো, বোটলিং হতো। সেই বিপিসিএল কোম্পানি হঠাৎ করে মাতঙ্গিনীতে 14 নম্বর ওয়ার্ডের মধ্যে একটা কারখানা করে নিয়েছে, যার ফলে আমরাও 14 নম্বর যে আইপিপিএল কোম্পানি ওটা 14 নম্বর ওয়ার্ডেরই মধ্যে ছিল, সেখানে আমাদের কাজ হারা হয়ে গেছে। কারণ এখানে নতুন কোম্পানি এসেছে, বিপিসিএল কোম্পানি করেছে, তাদের গাড়ি সব এখানেই এসে যাচ্ছে, এখানেই তারা পুনর্নিয়োগ নতুনভাবে করবে। আমরা চাই ওখানে যারা আমরা কাজ করছিলাম দীর্ঘদিন 7-8 বছর করে, আমাদেরকে এই বিপিসিএল কোম্পানিতে নিয়োগপত্র দিতে হবে। সেখানে আমাদের পুরো কাজ বন্ধই হয়ে গিয়েছে, বিপিসিএলের কাজ টুকটাক দিয়ে হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে, আমাদের পুরো কাজ বন্ধ। আমাদের টোটাল 71 জন শ্রমিক ওখানে কাজ করতো বিপিসিএলে, তাদের পুরো কাজ বন্ধ, 71 জন শ্রমিক। আর কিছুদিন 13 তারিখে এখানে বিপি মানে মাতঙ্গিনী মোড়ে যে বিপিসিএল নতুন কোম্পানি, 13 তারিখে 6 জন নিয়োগ হয়ে গেছে। সেটা কীভাবে কার নেতৃত্বে হয়েছে সেটা আমরা জানি না, কারণ আমাদের দল প্রশাসনিকভাবে একবার কুমোরচন্দ্র জানা হলে মিটিং করছিল, ডিএম টিএমকে নিয়ে, এসপি, আমাদের সব উচ্চতরে যারা দায়িত্ব পেয়েছে জেলার আইএনটিইউসি তাদেরকে নিয়েও বসেছিল। আমাদের জেলার নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ছিলেন, উনি বলেছেন যত নিয়োগ হবে পোর্টালের মাধ্যমে, কোনো দল বা কোনো নেতার হস্তক্ষেপ বা কোনো কন্ট্রাক্টরের হস্তক্ষেপ হবে না, পোর্টাল বা করে অ্যাডভার্টাইজমেন্ট করে নিয়োগ হবে। কিন্তু যে 13 তারিখে যে 6 জন ঢুকে গেল, কোনো অ্যাডভার্টাইজমেন্ট না করে বিপিসিএল কোম্পানিতে নিয়োগ হয়ে গেল, কার নেতৃত্বে তা আমরা জবাব চাই। কারণ আমরা আইপিপিএল কোম্পানিতে দীর্ঘদিন ধরেই বিপি,
যারা ঢুকেছে তারা কি স্থানীয় না বাইরে?
তারাই স্থানীয়, তারাও স্থানীয়, কার নেতৃত্বে কীভাবে ঢুকেছে আমরা জানবো না, বাইরেরও হতে পারে, আমরা বলতে পারবো না, কেন আমরা তাদের নাম জানি না। শুনেছি লোকের মুখে 6 জন ঢুকিয়েছে বিনা আমাদের প্রশ্ন হচ্ছে বিনা অ্যাডভার্টাইজমেন্ট পোর্টাল ছাড়া কীভাবে ঢুকে গেল? কেন যে কোনো কাজে ঢুকাতে গেলে তো অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে।
তাহলে কি এখানে মনে করছেন যে কোনো টাকা পয়সা বা অসাধুভাবে ঢুকেছে?
অসাধুভাবে না হলে কি করে হবে? এখানে তো আমাদের জেলা নেতৃত্ব, প্রশাসন, ডিএম, এসপি থেকে বলে দেওয়া হয়েছে নিয়োগটা যে হবে সেটা আমাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে, ডিএমের মাধ্যমে হবে। তারা যেরকমভাবে রিস্ক করে ডিএলসি যেরকমভাবে রিক্রুটমেন্ট করবে, এমপ্লয়মেন্ট ব্যাংক যেরকমভাবে রিক্রুটমেন্ট করবে, সেইভাবেই নিয়োগ করবে। আমরা আমাদের কিছু আইএনটিইউসির যারা জেলা নেতৃত্ব দায়িত্ব পেয়েছে তাদেরকে বলছিলাম আমাদের যে কাজ বন্ধ হয়ে গেছে, আমাদের তো বিপিসিএল নতুন কোম্পানি হয়েছে, তাহলে আমাদেরকে ওখানে কাজের ব্যবস্থা করে দিন স্যার। তারা বললো আমরা নিয়োগ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে পারবো না, দলের নির্দেশ, তাহলে আমরা কার কাছে যাব এখন? সেই জন্য আমরা দলের ঝান্ডা নিয়ে এখন বিক্ষোভ দেখাচ্ছি, শান্তিপূর্ণভাবে বিক্ষোভ। আমরা কোনো গাড়ি বা কোম্পানি কোনো বাধা সৃষ্টি না করে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতেছি আমাদের পেটের তাগিদে। কারণ আমাদের এই বয়সে কাজ চলে গেলে আমাদের বউ বাচ্চা ছেলে মেয়ে আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা কাকে কাকে ধরবো? পড়াশোনা করতেছি, আমরা যাব কোথায়, আমরা কি করে কাজ পাবো? আমরা এটা প্রশাসনকে হস্তক্ষেপ করতে চাইতেছি, কারণ প্রশাসন ছাড়া আমাদের এ কাজের কেউ পুনর্নিয়োগ করতে পারবে না। কারণ এখানে যা লবিবাজি চলছে, তার রোগ এক রোগ করে ঢুকে গেলে আমরা কোথায় যাব? এই 14 নম্বর ওয়ার্ডেরই লোক কাজে পাবে না, কি করবে এখন? আমরা প্রশাসনের হস্তক্ষেপ চাই।
এরপর
এরপর আমাদের যতক্ষণ না আমাদের এই 71 জন শ্রমিক ভাইদেরকে কাজ যতক্ষণ না এই বিপিসিএল কোম্পানিতে হয়, আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে, এরকমভাবেই কন্টিনিউ চলবে আমাদের।
আপনার নাম?
আমার নাম অরুণাংশু দেবনাথ, আমি তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের সৈনিক। প্রথম থেকেই এখানে আমি স্থানীয় বাসিন্দা।
কোথায় কাজ করতেন?
আমি আইপিপিএল কোম্পানিতে 8-9 বছর কাজ করেছি, বার করে দিয়েছি বিপিসিএল।
এরপরে
আমরা সব ট্রেনিং, সবাই এখানে ঢুকে গেলে সবাই কাজ জানে।
অ্যাকচুয়ালি আমাদের ওই কাজটা কিন্তু আমাদের আইপিপিএল প্যাট্রোনাস কোম্পানিতেই হতো এবং এই সমস্ত শ্রমিকরাই করতো। আরও শ্রমিক আছে, তাদেরকে বাদ দেওয়া হয়েছে কাজটা এখানে চলে আসার কারণে 40 জনের মতো বাদ দেওয়া হয়েছে। দীর্ঘ এরা 7-8 বছর ধরে এই কাজটা করতেছে। তো ম্যানেজমেন্টের কাছে, এনাদের কাছে একটা আবেদন থাকবে, যেহেতু এদের একটা এক্সপিরিয়েন্স আছে এবং এদের বিপিসিএলের ম্যানেজমেন্টের উপরে আমাদের ভরসা আছে, আস্থা আছে যে এরা যেহেতু কাজটা জানে এবং এনাদের অভিজ্ঞতা আছে, তো যাতে এই কাজটা এরা আবার পুনরায় করতে পারে এইখানে, তার জন্য একটা আবেদন থাকবে প্যাট্রোনাসে।
এই সকল শ্রমিকরা তারা কাজ হারা, ইতিমধ্যে কোর কমিটি তৈরি হয়েছে, সমস্ত নেতৃত্বদের জানিয়েছে, আপনিও দলের কর্মী, সেই সকল শ্রমিকদের স্বার্থে কি বলবেন?
বুঝতে পারলাম না। এদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দলের কাছে আমার আবেদন থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য আইএনটিটিইউসির সভাপতি আইএনটিটিইউসির যিনি হচ্ছে ঋতব্রত ব্যানার্জি, ওনাদের কাছে আবেদন থাকবে যে এনারা যাতে এইখানে আবার পুনরায় এই কাজটা আবার ফিরে পায়, তার দাবি। না, এ বিষয়ে আমি কিছু জানি না, এ বিষয়ে আমি কিছু জানি না।
এনার যে অভিযোগ করছেন কি এটা ঠিক? বাইরের লোক কাজ করছে?
হ্যাঁ, এনারা যে হ্যাঁ বাইরে থেকে কাজ করছে এনারা বলতিছে, যেটা অবশ্যই কিছু লোক হয়তো কাজ করতেছে শুনেছি আমিও, কিন্তু কতটা সত্য আমি সেটা জানি না।
আপনার নাম?
কৌশিক জানা,
কি দায়িত্বে আছে?
জেনারেল সেক্রেটারি, IPPL Petronas কোম্পানিতে।
কোথাকার? আপনি আগে এদের ইনকাম দেখতেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো ঠিকই যে শ্রমিকরা 7-8 বছর ধরে সেই কারখানার জন্মলগ্ন থেকে যারা কাজ করলো আর যাদের জমি জায়গা বাস্তুর উপরে কারখানা হলো, সেই সব শ্রমিকরা কারখানা শুরুর পর তাদেরকে বিদায় নিতে হলো। আর তৃণমূলের কোর কমিটি থেকে পছন্দের লোক তাদেরকে নেওয়া হলো। তো এটা তো স্বাভাবিক কারণেই শ্রমিক বিক্ষোভ হবেই। এই তৃণমূল কংগ্রেস হলদিয়াতে বিভিন্ন কারখানায় আজকে শ্রমিক বিক্ষোভ কেন হচ্ছে? শ্রমিকদের পাশে থাকা তো দূরের কথা, শুধু তোলা তোলা নিয়েই ব্যস্ত, কিন্তু শ্রমিকদের ভালো মন্দ, শ্রমিকদের সিওডি কোথায় হচ্ছে না সেগুলো না দেখে আজকে এই তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যারা আছেন বর্তমান, তারা নিজেদের নিজেদের লোক ঢোকানোতেই ব্যস্ত। আজকে দেখুন সারা রাজ্য জুড়েই তৃণমূল কংগ্রেসের যে দুর্দশা, যেভাবে গ্রুপিজম, যেভাবে শ্রমিক নিয়োগে দু নম্বরই, আজকে এই পোর্টাল বন্ধ হয়ে যাওয়ার ফলে হলদিয়াতে তৃণমূলের নেতৃত্বরা ছটফট করছে, ত্রাহি ত্রাহি রব, কি করে পোর্টালটা চালানো যায়। কিন্তু এই পোর্টালের বিরুদ্ধে আমাদেরই জেলা সেক্রেটারি হাইকোর্টে মামলা করেছিল এবং সেই মামলাতে আমরা জয়ী হয়েছি এবং সেই পোর্টাল বন্ধ হয়েছে। এই পোর্টালের মাধ্যমে শয়ে শয়ে শ্রমিক বিভিন্ন কারখানায় নিজেদের লোককে ঢুকিয়েছে অর্থের মাধ্যমে। তাই অর্থ মানে যেভাবে ওরা তোলাবাজি করেছে, কোনোদিনই জনগণ এদেরকে ক্ষমা করবে না। আর বিপিসিএলের আমি আধিকারিকদেরকে বলতে চাই যে আপনাদের একটু মানবিক বোধ হওয়া উচিত। যে সমস্ত এই ৭১ জন শ্রমিক, এই শ্রমিকদের পাশে আমরাও আছি এবং শ্রমিক বন্ধুদেরকে বলবো আপনারা লড়াই করুন, আমরা আপনাদের সাথে আছি, আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে নৈতিক সমর্থন জানাচ্ছি। এবং বিপিসিএলের কর্মকর্তাদের বলবো অবিলম্বে আপনারা এই সমস্ত শ্রমিকদেরকে নিয়োগ করুন, কারণ এদের বুকের উপরেই আপনারা কারখানাটা গড়েছেন, তাদেরই ঘর বাড়ি, তাদেরই বাস্তু হারিয়ে আজকে আপনারা তাদেরকে বঞ্চিত করছেন। এটা উপরওয়ালা আপনাদেরকে কোনোদিনই মাফ করবে না। আর তৃণমূল কংগ্রেস যারা গায়ের জোরে পয়সা তুলে লোক ঢোকাচ্ছে তাদেরও ভালো হবে না। আর দেখবেন তৃণমূল কংগ্রেস হলদিয়া থেকে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, আবার 2026-এও তেমন তৃণমূল বলে হলদিয়াতে কোনো বস্তু থাকবে না।
ওই এলাকার ওয়ার্ডের কাউন্সিলর বলছেন একই ওয়ার্ডের কারখানা যখন ট্রান্সফার হচ্ছে ওই এলাকার মানুষদের কাজে অবিলম্বে যাতে যুক্ত করেন এবং কোর কমিটি যারা আছেন তাদের কাছেও আবেদন করেছিলেন শ্রমিকরা, কিন্তু কোনো সদুত্তর পায়নি।
শুনুন, মানে প্রাক্তন কাউন্সিলর যিনি বলছেন ওনার কথা কি কোর কমিটি শোনে? কোর কমিটিতে যারা আছে তারা তখন কম্পিটিশন চলছে, কারা বেশি টাকা পাঠাতে পারবে কলকাতায়। সেই টাকা পাঠানোর জন্যেই তো আজকে কোর কমিটি করেছে এবং সেই কোর কমিটির বিভিন্নভাবে বিভক্ত, আলাদা আলাদাভাবে তারা তোলাবাজি করছে, কম্পিটিশানে তোলাবাজি করছে। সেই কোর কমিটি কোনোদিনই জনগণের কথা শোনেনি, আর জনগণের কথা, শ্রমিকের কথা তারা শুনবে না।
না।
আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
এইটা হচ্ছে হলদিয়াতে কাজ হারা মানুষের সংখ্যা প্রত্যেক দিন বাড়ছে। এই অবস্থাতে আমাদের হলদিয়া পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের একই ওয়ার্ডের মধ্যেই বিগত দিনে আইপিপিএলের মধ্যে বিপিসিএলের যারা শ্রমিক কাজ করতো ফিলিংয়ের, তারা ওখানে মাত্র 90টা গাড়ি, প্রায় 71 জন শ্রমিক দুটো শিফটিংয়ে তারা এই কাজটুকু করতো, যেটা হয়তো প্রয়োজনের তুলনায় কম, কিন্তু তার মধ্যে ওরা কাজটা করতো। কিন্তু হঠাৎ করে বিপিসিএল যখন ওই একই 14 নম্বর ওয়ার্ডের মাতঙ্গিনীর কাছে যখন তারা আলাদা ফিলিং সেন্টার খুললো, তখন ওই যে পুরনো শ্রমিকরা ছিল তারা কাজ করতো, তাদেরকে আজকে ছাঁটাই করে দিয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওই পরিবারগুলি এমনিতে হলদিয়াতে শিল্প নেই, কলকারখানা নেই, বিনিয়োগ নেই, হাহাকার তৈরি হচ্ছে, নতুন করে নিয়োগ নেই, তার ওপর যে এই শ্রমিক ছাঁটাইটা হয়ে যাচ্ছে এবং ওদের পরিবার পরিজন নিয়ে আজকে তাদেরকে রাস্তায় বসে যেতে হচ্ছে। ওনারা জানিয়েছেন বিভিন্ন স্তরের, আমরা সিআইটিইউর পক্ষ থেকে এটুকু করতে চাই, সে যে দলেরই শ্রমিক হোক, যে রঙেরই শ্রমিক হোক, ওদেরকে পুনরায় সেই কাজে ফেরাতে হবে। ওদের পরিবার পরিজন নিয়ে যাতে রাস্তায় না বসতে হয়, সিআইটিইউ সর্বশক্তি দিয়ে ওদের পাশে থাকবে এবং শ্রমিকদেরকে পুনরায় কাজে ফেরাতে হবে। ম্যানেজমেন্টকে সেই দায়িত্ব নিতে হবে, প্রশাসনকে সেই দায়িত্ব নিতে হবে।
ইতিমধ্যে আইএনটিটিইউসি ভেঙে কোর কমিটি হয়েছে, কোর কমিটিকেও তারা জানিয়েছেন বলছে। আর গত কয়েকদিন আগে প্রায় 7 জন শ্রমিক বহিরাগত কাজে লাগিয়েছে, এ বিষয়ে কী বলবেন?
দেখুন, তৃণমূলের কোর কমিটি বা কমিটি মানে গরুর গাড়ির হেডলাইটের মতো অবস্থা হয়েছে। আজকে এ কারখানার গেটে অমুকজন দায়িত্বে, সে কারখানার গেটে তমুকজন, সবাই এত লুটে পুটে খেয়ে পেট ফুলে বোম হয়ে গেছে, আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে, যার ফলে নেতারা কোনো একটা নেতাকে ভরসা করতে পারছে না, যার ফলে কোর কমিটি গঠন করতে হয়েছে। আবার কোর কমিটির মাথা এখানকার কেউ নয়, সুদূর কলকাতা থেকে করতে হয়েছে। উনি হলদিয়ার কী বোঝেন শ্রমিকদের যন্ত্রণা, কষ্ট, হলদিয়ার মানুষের যন্ত্রণা, হলদিয়ার উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষের সমস্যা আমরা কি জানি না? কিন্তু যাই গঠন করুক, তাদের কাছেও আবেদন জানিয়েছে, কিন্তু তারা কি করবে? তারা তো ম্যানেজমেন্টের সঙ্গে বসে টাকা খেয়ে বসে আছে, এক একটা নেতা এক এক জায়গায়। কোর কমিটির 9 জন যদি 9টা জায়গা থেকে টাকা খেয়ে বসে থাকে, সেখানে যদি শ্রমিক শোষণ হয়, তারা কোনোদিন প্রতিবাদ করতে পারে না। ওরা কিভাবে লুটে পুটে খাবে সেই কাজটুকু ওরা করতে চাইছে। তার প্রতিফলন প্রত্যেকটা জায়গায় কারখানায় কাজ হারাচ্ছে। এই যে গতকাল আরও একটা ঘটনা এসছে যে একটা এন্টারপ্রাইজ বেসরকারি সংস্থা, তারাও সেখানে 50-51 জন শ্রমিক ছাঁটাই হয়ে গেছে। তৃণমূল বলছে, আইএনটিটিইউসি বলছে, কথা বলছি, কথা বলবে কি করে? ওদের কাছ থেকে মাল খেয়ে বসে আছে, যার ফলে কথা বলার সাহস ওদের নেই। একমাত্র লাল ঝান্ডা সিআইটু শ্রমিকদের দরদ বোঝে, শ্রমিকদের যন্ত্রণা বোঝে, শ্রমিকদের কষ্ট বোঝে, শ্রমিকদের পাশে আছে। পরিতোষ পট্টনায়ক, সিআইটু পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।